ভাই, এখানে পথচারী আমি ছিলাম, এখানে নাস্তা নিতে ছিলাম, ওই উপর থেকে একটা দেয়াল ভেঙে পড়লো, যে পথচারী দুজন যাচ্ছিল তাদের উপরে পড়ছে তারা।
তো আমি যখন উপর থেকে ও যখন ঝাঁকুনি দিচ্ছে, দেওয়ার সাথে সাথে আমি নিচের দিকে নাইসাব, বিছনার থেকে নাইমা নিচের দিকে আইতাম। গেটে আসার পরে দেখি এই জায়গায় অলরেডি তিনজন, একবারে একজনের তো মাথার মধ্যে এটা পরে নগদেই ডেট, আর দুইজনের নিয়ে তাড়াতাড়ি করে দেওয়া গেছে, শুনলাম ওরাও মারা গেছে। আর তিনজনের অবস্থা মানে মোট ছয়জন, তিনজনের অবস্থা খুব ভয়ানক অবস্থা, ওদেরকে হাসপাতালে নিয়ে গেছে। তো এখানে স্পট ডেট হলো তিনজন, আর তিনজন হলো গিয়ে আহত হয়েছে। ওরা মোটামুটি কারো মাথা ফাটছে, কারো গর্দনে ব্যথা পাইছে, ওরা মোটামুটি এখন সুস্থ আছে খবর পেলাম। আহত হয়েছে মাত্র ছয়জন, এর মধ্যে তিনজন নিহত হয়েছে, তিনজন আহত আছে, তিনজনের নিয়ে বার হয়ে গেছে। এইখানে এইখানে মূলত একটা তেরপাল ছিল দেওয়া, তেরপালটা দেওয়া যদি না থাকতো তাহলে মানুষ মারা যেত বিশ জন। ও তেরপালের উপরে পড়াতে তেরপাল না না এরা সম্ভবত মাংস কেনার জন্য বাইরের থেকে আসলো, ক্রেতা ছিল, বিক্রি মাংস বিক্রি ক্রেতা ছিল।
মারা গেছে তিনজন কি পথচারী ছিল না? একজন কেমিক্যাল ব্যবসায়ী ছিল শোনা যাচ্ছে।
তো হইতে পারে ভাইয়া, আমি তো আগে থেকে সবাই মাংস কিনতে আইছে, অনেকে মাংস কিনতে আইছে, সবাই ওইখান থেকে অ্যাক্সিডেন্টটা হয়েছে, এ আর কি ভাইয়া।
রেলিং এর কি কোনো বিল্ডিং এর এমন কিছু যে রেলিংটা লাগানোই ছিল না বা?
না না, এটা আসলে কি ভূমিকম্প প্রেশার ছিল ভাইয়া, ওইটা রেলিং এর কোনো দোষ ছিল না। রেলিং তো মনে করেন বিল্ডিং কাজ, ওই উপরে কাজটা চলতেছে, ওইখানে একটা ইটার গাঁথনি দেওয়া ছিল, ওটাও খুব মজবুতভাবে দেওয়া। এখন মনে করেন প্রেশারের চোটে বিল্ডিং লোড লইতে পারে নাই, প্রেশারে হেলে পড়ছে। এখন এটার জন্য তো আমি বলবো না যে ওটা দুর্বল ছিল, ওয়াল তো শক্তই ছিল। ভূমিকম্পটা ছিল আমার, আমি ফিল করছি আটের উপরে, এখন সবাই বলতেছে ফাইভ পয়েন্ট সেভেন, কিন্তু আমি যখন আমি আমার কাছে মনে হইতেছে এটা এখানে কোনো কিছু আছে।
ভাই, এখানে পথচারী আমি ছিলাম, এখানে নাস্তা নিতে ছিলাম, ওই উপর থেকে একটা দেয়াল ভেঙে পড়লো, যে পথচারী দুজন যাচ্ছিল তাদের উপরে পড়ছে, তারা একদম মাথা টাথা ফেটে রক্তাক্ত অবস্থায়, তারা দুজনই ছিল, তাদের আমরা ভ্যান গাড়িতে উঠাই দিলাম, ঢাকা মিটফোর্ড হসপিটালে পাঠিয়ে দিলাম। যা এখনো বলতে পারতেছি না, কিন্তু দুইজন যে অবস্থা গুরুত্ব, তাদের বাচ্চা বেঁচে আছে কিনা মরে গেছে সেটা আমরা আমরা তো হাত দিয়ে ধরে তারে পাঠাইছি মিটফোর্ডে, এখন সে বেঁচে আছে না মরে গেছে সেটা এখন আমরা খবর পাইনি।